আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমরা একটা গ্রানাইট স্টোভ, একটা চুলা, যেটা হবে সম্পূর্ণ ফোল্ডিং একটা চুলা। তো এটা হচ্ছে ওসেল ব্র্যান্ডের হবে, যেটা হচ্ছে জাপান টেকনোলজি একটা চুলা, যেটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথর হবে এবং সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এটা হবে। এখানে লেখাই আছে fast cooking and gas saving এবং সত্তর পার্সেন্ট গ্যাস সেভিং হবে, টপ বেস্ট এবং হচ্ছে হাউস হোল্ড গ্যাস স্টোভ, মানে জন্য সবচেয়ে বেস্ট একটা চুলা হবে এটা, এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট এবং হিট প্রুফ চুলা হবে এটা। এটা হচ্ছে ফোল্ডিং একটা চুলা। তো এই চুলার যেটা বিশেষত্ব, এটা হচ্ছে আপনার এলপি এনজি দুইভাবে ইউজ করতে পারবেন এবং মানে ইজি টু ওয়াশ, মানে আপনি খুব ইজিলি ভাবে ফোল্ডিং করে আপনি এটা ওয়াশ করতে পারতেছেন। ভাতের মার পড়তে পারে স্বাভাবিক, দুধ চা পড়তে পারে, আপনি জাস্ট এটা ফোল্ডিং করে এটা ওয়াশ করতে পারতেছেন। এবং এটা যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট, এটাকে বলা হয় কাস্ট আয়রন। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতলের হবে। এখানে দেওয়া আছে একটা স্পার্ক এবং একটা অটো শাটডাউন দেওয়া আছে। স্পার্ক যে কাজটা অটোমেটিক এটা ফায়ার করবে স্পার্ক করলে এটা, এবং শাটডাউন যে কাজটা যদি ভাতের মারটা পরে অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে, যার ফলে আপনার গ্যাস কিন্তু সেভ হচ্ছে এটা। আর এটার সঙ্গে কোম্পানির পক্ষ থেকে এই প্রথম ওসেল নিয়ে আসছে, এটাকে বলা হয় গ্যাস সেভিং। মানে আপনি যখন এটা যখন আপনি এখানে বসাবেন, অনেক সময় কিন্তু ভাইয়া চুলার পাশে কিন্তু বড় খোলা একটা জানলা থাকে, বাতাস আসে, গ্যাস কিন্তু ছড়ায় যায়। এই ক্ষেত্রে আপনার গ্যাসটা ছড়াবে না, মানে আগুনটা গোল হয়ে পাতে হিট দিবে, যার ফলে অল্প টাইমে আপনি দ্রুত রান্না করতে পারছেন আপনার এই চুলাতে। এটাকে বলা হয় তিন বানানোর একটা চুলা। এবং এটা যে মাঝখানে যে বানানটা করছে, এটাতে কিন্তু গোল একটা জিগ দেওয়া আছে, যেটা দেখতে খুবই ইউনিক, মানে ছোট বাচ্চাদের দুধ করবেন, সুজি করবেন, খুব ইজিলি আপনি এটা করতে পারতেছেন এটার সঙ্গে। প্লাস এটা যে বানাটা হবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতল এবং এটা কিন্তু খুবই হেভি। এখানে কিন্তু আপনার দেওয়া আছে স্পার্ক, শাটডাউন সবই এখানে দেওয়া আছে এগুলা। আর এটা হচ্ছে সম্পূর্ণ করছে এসএস এর ভিতরে, যাই পড়বে খুব ইজিলি ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ নন ম্যাগনেট, মানে কোনো যন্ত্রণা ধরবে না এটা। তো এটা সম্পূর্ণ ব্রাশ বানার প্রত্যেকটা বান্নাতে খাঁচে খাঁচে আগুন বের হবে, কোনো কালো উঠবে না বা কোনো লাল আগুন উঠবে না এগুলা। আর এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের, যখন আপনি রান্না করবেন এই নফটা কিন্তু কোনো গরম হবে না, হান্ড্রেড পার্সেন্ট মেটাল এটা। আপনি চাইলে এগুলো খুলে খুলে ওয়াশ করতে পারতেছেন এবং খুবই ইউনিক একটা নফ করছে এটা। আর এটা হচ্ছে অন অফ একবারে ইজি, লেখা আছে সম্পূর্ণ গ্রানাইট স্টোন। এটা হচ্ছে গ্রানাইট একটা চুলা, যেটা হচ্ছে রান্না করা অবস্থায় ভাতের মার যাই পড়ুক এটা কিন্তু ফাটবে না বা গরম হবে না, মানে গ্রানাইটে যত পানি পড়বে তত লং লাস্টিং বা লংজিভিটি বেশি হবে এগুলো। তো চমৎকার এই চুলাটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো অর্ডার করতে আমাদের যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। তবে এই চুলাটার আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ধামাকা অফার দিব, অনলি পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এবং এই চুলার সঙ্গে আমরা কিন্তু আপনাকে ফাইভ ইয়ার্স যে কোনো পার্টস গ্যারান্টি দিয়ে দেবো এবং টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। তবে এই চুলাটা অর্ডার করতে আমাদের যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।